টাকা দিয়ে একটা ফোন কিনেছি মানে যে ইচ্ছা মতো ব্যবহার করবো ব্যাপারটা তা না। আপনাদের একটা সেট দেখাচ্ছি, আমি অলরেডি এই ফোনটার পাঁচ জিবি অ্যাপস ডিলিট করেছি, এরপরেও কি পরিমাণে অ্যাপস আছে আপনাদের একটু দেখাই, ঠিক আছে? এরপরেও এতে কি পরিমাণে অ্যাপস আছে আপনাদের একটু দেখাই। আমি কিন্তু অলরেডি পাঁচ জিবি অ্যাপস ডিলিট করছি, এই দেখেন। আমি এক এক করে আপনাদের একটু দেখাই। এই অ্যাপগুলা, এই ট্র্যাশ ফাইলগুলো সেটটাকে স্লো করে রাখে। হ্যাঁ, এটা তো অনেকেই জানে না, অনেকে বোঝে না। দেখেন অলরেডি ফিরে আবার টু পয়েন্ট সেভেন জিবি হয়ে গেছে। পাঁচ জিবি কিন্তু অলরেডি আমি ডিলিট করেছি। আমার সেই সময় ভিডিওটা করতে মনে ছিল না, তাই আবার নতুন করে ভিডিও করলাম। আপনারা যে অ্যাপসগুলো ইউজ করেন না সে অ্যাপসগুলো সেটা রাখবেন না। দেখেন, টাকা দিয়ে কেনার মানে এটা না যে আপনি অপ্রয়োজনীয় অ্যাপস। দেখেন, এই একটা মানুষের এত অ্যাপস লাগে, সে ব্যবহার করে কোন সময়? তাহলে তো তার খাওয়া দাওয়া ঘুম কিছুই লাগে না, সারাদিন শুধু অ্যাপসই ইউজ করবে। একটা মানুষের এত অ্যাপস লাগে। হোয়াটসঅ্যাপ ইউজ করলো, ট্রেন্ড ব্র্যান্ড ইউজ করলো, সেগুলো সমস্যা না। দেখেন অলরেডি ছয় জিবি হয়ে গেছে, আমি এই ছয় জিবি আবার ডিলিট করে নিই। নিরানব্বইটা, এই মানে এইটুকের ভিতরে আমার অলরেডি নিরানব্বইটা, মানে একশোর উপরে তার এক দেড়শো অ্যাপস ইউজ করে আছে। বাবা, এবারে হিসেব করলাম তার বারো জিবি অ্যাপস। এখন আপনারা এই সেটিংসটা একটু দেখাই। আপনারা প্লে স্টোরে ঢোকার পরে এই ছবির আইকনে চাপ দিবেন, দিয়ে এই ম্যানেজ অ্যাপসে আসার পরে এই ম্যানেজ অ্যাপসে আসবেন। This device থেকে এটাকে not installed করবেন। করার পর যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করেন না সেগুলো টিকমার্ক দিয়ে অ্যাপসগুলো ডিলিট করে দেবেন। এতে হবে কি, আপনার সেটটা অনেক ভালো চলবে। হুম, ফোনটাকে একেবারে মনে করেন যেভাবে ইউজ করিস আসলে এইভাবে ফোন ইউজ করতে হয় না। আমার যে যে অ্যাপসগুলো আমার দরকার নেই সে অ্যাপসগুলো আমি কখনো ইউজ করি না। একটা ফোনের যে সব কয়টা অ্যাপস কাজে লাগে ব্যাপারটা কিন্তু এমন না। আমার যেটা প্রয়োজন হলো আমি সেটা ইউজ করলাম, আমার প্রয়োজন নাই সেই অ্যাপসগুলো আমি ইউজ করব না। এতে করে হবে কি, সেটটা ভালো থাকবে। কিন্তু আমরা আসলে তা করি না, আমরা ইচ্ছা মতো ব্যবহার করি। আর যার কারণে এই ফোনটার মেইন সমস্যা ছিল কি, মানে মাঝে মাঝে হাফ ডিসপ্লের নিচের দিকে স্ক্রিনে কাজ করে না। এখন সেটটা তো ওকে করে দিলাম, দেখা যাক কি হয়। আশা করি সমস্যার সমাধান হয়ে গেছে, আর সমস্যা হবে না। তারপরে এটা একটু মাথায় রাখবেন, যে অ্যাপসগুলো আমাদের না লাগে সেগুলো ডাউনলোড করবেন না।